যে চাকরি ছেড়ে, হ্যাঁ, দুই নৌকায় পা দিয়ে আসলে কখনো খুব ভালো কিছু হয় না। একটা চ্যানেলকে দাঁড় করাতে হলেও কিন্তু সময়, প্রচুর সময়।
এর মনে প্রশ্ন জাগে আসলে সাকিব ভাই কত টাকা ইনকাম করেন? আমি
bangladesh এর এখন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার যিনি সালাউদ্দিন সুমন, তাকে আপনারা চেনেন। আজকে আমার চ্যানেলের নামটা info hunter. এই info hunter নামটা
সাকিব ভাইয়ের বাড়ি কোথায় অনেকে জানে না, এটাও সাকিব ভাই নিজে বলবেন। আসসালামু আলাইকুম, আমি আবু রায়হান, শুভেচ্ছা সবাইকে। ভিডিও টাইটেল এবং থাম্বনেইল দেখে হয়তো অনেকে বুঝে গিয়েছেন আজ আমার সাথে কে আছেন। সবার পরিচিত মুখ info hunter Shakib ভাই, এই যে আছেন।
আসসালামু আলাইকুম সবাইকে। আর আমি আসলেই ড্রাইভিংয়ে আছি। আর রায়হান ভাই, আমি মানে কি বলবো, অনেক দিন ধরে আপনার সাথে দেখা হবে হবে, মানে সময় টাইমিং মিলছিল না, মানে বারবার কথা হচ্ছিল যে আপনার সাথে কবে দেখা হবে, কবে দেখা হবে। আপনার সাথে তো আমার পরিচয় অনেক দিনের, প্রায় কম হলেও 1.5 থেকে 2 বছর, কিন্তু এই 2 বছরের পরিচয় আজকে আমাদের প্রথম দেখা।
জি জি জি,
এই বিষয়টা আসলে খুব ভালো লাগলো আর কি।
এখানে একটা কাজে এসেছিলেন, এটা ডকুমেন্টারির কাজে। এটা ভিডিও অবশ্য পাবেন info hunter চ্যানেলে। সফলতা সম্পর্কে কিছু আমরা জানবো এবং অনেকেই ইউটিউব ফেসবুক সম্পর্কে আমার কাছে আসেন বিভিন্ন সময়ে হেল্প সহযোগিতা নেওয়ার জন্য, এবং নতুনদেরকে আমি সবসময় আহ্বান জানাই কাজ করার জন্য। আর বিশেষ করে আমি আসলে রেগুলার কাজ করতে পারি না, এটা আপনারাও জানেন, সবাই জানে। তো সাকিব ভাই একজন হচ্ছে প্রফেশনাল এবং এই কাজটা উনি করে অনেক আনন্দ পান, মজা পান এবং অনেক দিন ধরে উনি এই রাস্তা, এই কাজটাই উনি বেছে নিয়েছেন, এই রাস্তায় উনি আছেন। তো ওনার মুখ থেকে আমরা জানবো ওনার সর্বপ্রথম শুরুটা কিভাবে হয়েছিল, যদি সাকিব ভাই একটু বলতেন।
আমি আসলে মানে শুরুর যে গল্পটা, শুরুর গল্পটা আসলে এটা যদি আমি বলি তাহলে সেক্ষেত্রে আমি একা না, আমরা মোট 4 জন ছিলাম। আমি ছিলাম, আর bangladesh এর এখন অত্যন্ত জনপ্রিয় ইউটিউবার যিনি সালাউদ্দিন সুমন, তাকে আপনারা চেনেন, সে ছিল। তারপর আমাদের ইমরুল ছিল একজন, আর একজন সৈকত ছিল। আমরা 4 জন মিলেই শুরুটা করেছিলাম।
জি জি
এবং আমার এই যে আজকে আমার চ্যানেলের নামটা info hunter, এই info hunter নামটা কিন্তু সুমনেরই দেয়া, সালাউদ্দিন সুমনের তারই দেয়া। সুমন ভাই যখন এই নামটা দেয় তখন হচ্ছে আমরা 4 জন মিলে এই নামটাই সিলেক্ট করি। এরপর হচ্ছে বিভিন্নভাবে হচ্ছে সবাই যার যার মানে চ্যানেলে ব্যস্ত হয়ে পড়েন।
জি জি
হ্যাঁ, একটা সময় মানে দেখা যায় যে প্রত্যেকেই প্রত্যেকের চ্যানেলে ব্যস্ত হয়ে পড়েছেন। আর info হান্টারটাকে তখন আসলে আমি ধরে রাখি বলতে আমার কখনো মানে এইরকম খেয়ালই ছিল না যে আমি অন ক্যামেরায় কাজ করব। আমি সবসময় হচ্ছে ক্যামেরার পেছনের লোক, আমি সবসময় ক্যামেরার পেছনে থাকতেই পছন্দ করি। কিন্তু এই যে আমি ক্যামেরার সামনে কাজ করব বা ক্যামেরার সামনে এসে কথা বলবো, কথা বলে ভিডিও করব, এটা আমার কখনো মানে মাথায় ছিল না। এই কাজটা আসলে এই দায়িত্বটা ছিল আমাদের চারজনের মধ্যে সুমন ভাইয়ের এই দায়িত্বটা ছিল। কিন্তু যখন হচ্ছে সুমন ভাই মানে তার নিজের চ্যানেল নিয়ে ব্যস্ত হয়ে পড়লো, তখন হচ্ছে বাধ্য হয়ে আমি ক্যামেরার সামনে যাওয়া শুরু করলাম। আর এইভাবেই হচ্ছে ভিডিওটা শুরু করা। আর ভিডিও যখন শুরু করলাম তখন আমাদের ইচ্ছা ছিল যে আমরা কখনোই মানে এমন কিছু কোনো ভিডিও করব না যে আমরা মানে খুব রাতারাতি ভাইরাল হয়ে যাব বা খুব রাতারাতি ভাইরাল ভিডিও হয়ে যাবে আর এরপরে মানুষ ভুলে যাবে, এই ধরনের কোনো কাজ আমরা করব না।
জি জি
এটা ছিল আমাদের প্রথম চিন্তা এবং এটাই ছিল আমাদের মানে শর্ত। এবং আমি আল্লাহর রহমতে এখন পর্যন্ত সেই শর্তেই আছি। এখন যদিও একা আছি কিন্তু সেই শর্তেই আছি। আমি যখনই কাজ করি সব হচ্ছে মানে এমন কোনো কাজ করি না যেটা দেখে যেন খুব সস্তা হয়ে যায় বা মানে মানুষ ধরেন খুব তাড়াতাড়ি আমি ভাইরাল হলাম বা ভিডিওটা খুব ভাইরাল হলো, কিন্তু ওই ভিডিওটা আসলে আদতে মানুষের কোনো কাজে আসলো না বা এটা অপকারী হলো, এই ধরনের কোনো ভিডিও আমি আসলে করার চিন্তাও করি না, করিও না।
জি জি কাজে আসলো না, ছিল না। দীর্ঘ 50 বছর যাবৎ কালেঞ্জি পুঞ্জিতে পানি ছিল না, উনি এখানে ভিডিও তৈরি করেছেন বা উনার মাধ্যমে এখানে পানির ব্যবস্থা করে দিয়েছেন। এবং আরো কয়েক জায়গায় আমি দেখেছি টিউবওয়েল, বেশ কয়েক জায়গায় উনি দিয়েছেন, ডিপ টিউবওয়েল উনি দিয়েছেন।
টিউবওয়েল বেশ কয়েক জায়গায় দেওয়া হয়েছে, ডিপ টিউবওয়েল আর কি। কাজের আসলে এটাই আমি বলবো একটা প্রাপ্তি। এই যে আপনি বললেন মানে মানুষের জন্য মানে হয়তো আমি উসিলা হিসাবে কাজ করেছি, হ্যাঁ, কি বেশ কিছু মানুষ মানে আমার সাথে সহযোগিতা করেছেন, তাদের কথা না মানে তাদের প্রতি কৃতজ্ঞতা না জানালেই না। আর তাদের সহায়তার কারণেই আসলে অনেক মানুষ আমার ভিডিওর মাধ্যমে উপকৃত হয়েছেন। আমরা বেশ ধরেন কম হলেও 15 থেকে 20টা আমরা ডিপ টিউবওয়েল দিয়েছি। তাছাড়া হচ্ছে আমরা এই যে লাউয়াছড়ায় কোনো স্কুল ছিল না, লাউয়াছড়া খাসিয়াপুঞ্জিতে, সেখানে আমরা একটা মানে স্কুলের ব্যবস্থা করে দিয়েছি। তাছাড়া এখন হচ্ছে আপনার মণিপুরি একটা গ্রাম আছে যেটা হচ্ছে কালারাইবিল, এই কালারাইবিল মণিপুরি গ্রামে একটা মসজিদের কাজ চলছে। হ্যাঁ, একটা কি বলে একেবারে আধুনিক মসজিদ বলতে যেটা বোঝায় ঠিক ওই রকমেরই একটা মসজিদের কাজ চলছে। যেটা হচ্ছে আমি আবার বলছি, এটা হচ্ছে আমি কেবলমাত্র একটা উসিলা হিসাবেই কাজ করছি। আমি হয়তো আমার ভিডিওর মাধ্যমে মানুষ জানতে পেরেছেন, কিন্তু আর যেই সহযোগিতারা আসছে তাদের ওই সহযোগিতা না আসলে এই কাজগুলো কখনোই সম্ভব হতো না। এই জন্য আমি তাদের প্রতি কৃতজ্ঞ যে
কি জানেন না যে আসলে সাকিব ভাই আমাদের এই মৌলভীবাজার জেলার সন্তান। তো সাকিব ভাইয়ের মুখ থেকে আমরা আসলে শুনি।
আসলে আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজার জেলায়। এটা আসলে অনেকেই জানে না, ম্যাক্সিমাম লোকই জানে না। আমার বাড়ি হচ্ছে মৌলভীবাজার জেলার একেবারে আমাদের যেটা হচ্ছে একেবারে কি বলবো একটা ইউনিয়ন, সেটা হচ্ছে শমশেরনগর, কমলগঞ্জ থানায় পড়েছে, শমশেরনগর ইউনিয়নে আমার বাড়ি। আর আমার হচ্ছে আপনার পড়াশোনার সূত্রে আমার ঢাকায় চলে যাওয়া হয়েছিল ক্লাস 6-এ থাকাকালীন সময়। আর ক্লাস 6 থেকে আমার একেবারে মাস্টার্স পর্যন্ত আমি ঢাকাতেই ছিলাম। তারপর হচ্ছে দীর্ঘ দীর্ঘ প্রায় 20 বছর আমি চাকরি করেছি। আমি বিভিন্ন টেলিভিশনে বিভিন্ন সময় চাকরি করেছি, যেটা আসলে আমি কখনো বলি না। আর এই পরিচয়টা আমি আসলে মানে ওইরকম বলতেও চাই না যে চাকরির বিষয়টা। ধরেন আমি একেবারে সেই 2005 থেকে চাকরি করেছি। আমি চ্যানেল 1 থেকে শুরু করে যমুনা টিভি থেকে শুরু করে ইন্ডিপেন্ডেন্ট, এটিএন নিউজ, তারপর লাস্ট প্রায় দীর্ঘ 14 বছর আমি সময় টেলিভিশনে ছিলাম। তো এরপরে আমার আসলে কখনোই চাকরি আমাকে কখনোই টানতো না, আমার চাকরি জিনিসটা আমার কখনো ভালোই লাগতো না। তো আমার সবসময় মাথায় ছিল যে আমি চাকরি ছাড়বো, ছাড়বো, ছাড়বো। এরপর হচ্ছে আল্লাহর নাম নিয়ে প্রায় 1-1.5 বছর হয়ে গেল আমি চাকরি ছেড়ে দিয়েছি। এখন আমি বাড়িতেই আছি, আমার বাড়িতেই থাকি, আমার Sylhet এই থাকি, শমশেরনগরে। এটাই আমার কাছে ভালো লাগে, যেরকম আছি আমি মাশাআল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা সাকিব ভাই, মাঝে প্রশ্ন করি আপনাকে, এই যে অনেকে হুটহাট ইউটিউবে মানে আসে, চলে আসে, আসার পর ভিডিও তৈরি করে এবং অন্যান্য জব টব এবং চাকরি ছেড়ে দেয়, তাদের কি এটা উচিত হবে বলে মনে করেন আপনি?
এখন এইটা আসলে আমি বলবো এটা যার যার মানে একান্ত ব্যক্তিগত ব্যাপার। হ্যাঁ, সে যদি মনে করে যে চাকরি ছেড়ে, হ্যাঁ, দুই নৌকায় পা দিয়ে আসলে কখনো খুব ভালো কিছু হয় না। ধরেন একটা চ্যানেলকে দাঁড় করাতে হলেও কিন্তু সময়, প্রচুর সময় দিতে হয়, প্রচুর শ্রম দিতে হয় এবং ধৈর্যের সাথে কাজ করতে হয়।
প্রচুর সময় প্রয়োজন।
আর একটা চ্যানেল দাঁড় করাতে হলে কিন্তু মানে রেগুলার রেগুলার কাজ করতে হবে। মানে আমি আজকে একটা ভিডিও দিব আর কালকে এটা ভিউ হয়ে যাবে বা এটা মানে দর্শক প্রিয়তা পেয়ে যাবে বা এটা মানে এগুলো একেবারে ভুল ধারণা।
জি জি, এটা ভুল ধারণা।
তো লেগে থাকতে হবে, আর লেগে থাকলে এটার ফল আসবেই। সেই ক্ষেত্রে হচ্ছে আমি বলবো না যে শুরুতেই চাকরি ছেড়ে দেখ বা শুরুতেই মানে একেবারে এটার উপর বেস করেই সবকিছু করুক, সেটা আমি বলবো না। কিন্তু যদি তার এনাফ ব্যাকআপ থাকে, যদি তার মানে এনাফ ক্যাশ থাকে বা তার একটা ব্যাকআপ থাকে, সেই ক্ষেত্রে সে ফুল টাইম এই কাজটা করতে পারে ইনশাল্লাহ। সেক্ষেত্রে হচ্ছে সে তার রেজাল্ট একদিন একদিন পাবেই।
ইউটিউব এবং ফেসবুকে আসলে সেইভাবে সাকসেস হতে হলে অনেক ধৈর্য ধরতে হবে, রেগুলার কাজ করতে হবে।
ধৈর্য ধরতে হবে।
আর এখানে যান, আমরা এখানে হালকা নাস্তা করবো। তো আমি মনে করি যে সাকিব ভাইও হয়তো শুরুর দিক দিয়ে এত দামি ক্যামেরা যখন
শুরুতে আমার একটা চাইনিজ ফোন ছিল, হ্যাঁ, যেটা হচ্ছে বড় জোর 12-14 হাজার টাকা দামের চাইনিজ ফোন, এটা দিয়ে আমি কাজ করতাম। আর এছাড়া আসলে আমি অনেক পরে, অনেক পরে ক্যামেরাতে এসেছি, এটা অনেক পরে। তার আগে ক্যামেরাতে যখন আসলাম সর্বপ্রথম আমি গোপ্রো 7 ইউজ করতাম, 7 না 8 ইউজ করতাম। তারপর আস্তে আস্তে গোপ্রোটা আমার আছে এখনো, তারপর গোপ্রো 10 ইউজ করলাম, 11 ইউজ করলাম, তারপর এখন একটা সনির একটা ক্যামেরা ইউজ করতেছি। আসলে ক্যামেরা ট্যামেরা এগুলো কোনো বিষয় না, ফ্যাক্টর না।
বিষয় না। জি জি,
ফ্যাক্ট হচ্ছে আপনি মানে রেগুলার কাজ করতে হবে, টপিকটা আপনার মানে আপনি আপনার জায়গায় ক্লিয়ার থাকতে হবে, আপনি কি নিয়ে কাজ করছেন এই বিষয়টা আপনার ক্লিয়ার থাকতে হবে।
কাজ করবে।
এবং এই ভাইরাল টাইরাল হওয়া, এগুলো ভিডিও ভাইরাল হওয়া, এগুলোর কোনো ওয়ে নাই, কোনো পদ্ধতি নাই। একটাই ওয়ে, সেটা হচ্ছে রেগুলার কাজ করা এবং ধৈর্যের সাথে কাজ করা এবং সবসময় ভালো কাজ করা, যেটা হচ্ছে মানুষ মনে রাখবে।
মনে প্রশ্ন জাগে, তো বিশেষ করে আমি জানি এই ভিডিও দেখার পর অনেকের মনে প্রশ্ন জাগবে যে আসলে সাকিব ভাই কত টাকা ইনকাম করে। আমি জানি উনি অ্যাকুরেট বলবেন না, তারপর একটা ধারণা দিবেন ইনশাল্লাহ।
আমার মানে আমি যদি সত্যি কথা বলি, হ্যাঁ, বিশ্বাস করেন আমি ইনকামের জন্য মানে ইউটিউব থেকে ইনকাম আর্নিং করতে হবে বা ফেসবুক থেকে আর্নিং করতে হবে, প্রথমত হচ্ছে আমি এটার জন্য কাজই করি না। হ্যাঁ, আমার আর্নিংটা, হ্যাঁ হ্যাঁ, আমার প্রথমত না, এটাই বলছি, আমার আসলে আর্নিংটা খুবই কম, খুবই অল্প আমার আর্নিংটা।
না, এটা তো ঠিক আছে।
হ্যাঁ, আমি আসলে আর্নিংয়ের পিছিয়ে ছুটেই না। হ্যাঁ, আমার আর্নিংটা খুবই কম, ওইরকম আসলে বলার মতো আহামরি কিছু না। হ্যাঁ, আমি তবে যা হয় আলহামদুলিল্লাহ ভালোই হয়, কিন্তু ওই রকম আহামরি আছে না যে এক একজন 5 লাখ 10 লাখ টাকা করে কামাচ্ছে, আমার আসলে ওই ধরনের কোনো কিছু না।
হুম হুম
হ্যাঁ, মোটামুটি যা আছে আলহামদুলিল্লাহ খুব ভালো আমার আর্নিং, এইটুকু আমি বলতে পারি, আলহামদুলিল্লাহ ভালো।
মোটামুটি
কিন্তু আমি হচ্ছে ওই লেভেলের কিছু না, হ্যাঁ, আর্নিং এর ক্ষেত্রে আর কি। বা আমি যে ধরনের ভিডিও করি সাধারণত এইসব ভিডিও আসলে সবাই দেখে না। না না দেখে, অবশ্যই দেখে, কিন্তু এটা হচ্ছে একটা ক্লাস দেখে, একটা লেভেল দেখে, হ্যাঁ, কিন্তু এটা সবাই দেখে না।
না না হলে তো এত ভিউ হয় কিভাবে? অবশ্যই দেখে দেখে দেখে।
হ্যাঁ, সবার আছে না যে মাস পিপুলের একটা ভিডিও বা কিছু, এই ধরনের কিছু না। আমারটা হচ্ছে বললাম না, একেবারে বাছাই করে কাজ করি, যার কারণে আমাদের আর্নিংটা আসলে এরকম সীমিতই থাকে। সবাই ভালো থাকবেন।
হ্যাঁ, আপনি তো
আর রায়হান ভাইয়ের চ্যানেল rayhanvlogs, rayhanvlogs যে চ্যানেলটা, সেটা দেখবেন, শেয়ার করবেন, ফলো করবেন, আর রায়হান ব্লগসের সাথেই থাকবেন। ধন্যবাদ।
ধন্যবাদ।